বাদশা ভাইয়ের অফিসে। সো বাদশা ভাই কিন্তু অলরেডি একটা ক্লায়েন্ট নিয়ে কাজ করতেছে। সো বাদশা ভাই, তো এখন আমরা কি কাজ দেখাচ্ছি ভিডিওতে?
আমরা এখন ওই যে ভাই আসলে যখন আপনার সেভেনে ছিল তখন ওই প্রেমিকার নাম লেখছিল plus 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 যা হয় সেটা পুরো নাম মিনিং আমরা করবো না, যেহেতু ওই মেয়ের সমস্যা হতে পারে।
আচ্ছা, plus plus, আচ্ছা, হুম, রাইট,
এখন সেই মেয়ের ঘরে এখন বাচ্চা কাচ্চা আছে, এখন তার সংসারে আমরা ডিস্টার্ব করবো না, ঠিক আছে।
হুম, রাইট,
এখন চাইবো এখন ভাইয়ের জীবনটা যেন এই মেয়েটার নামটা চলে যায়, এবং কি ট্যাটু যেটা উনি করেছে সেটা আমার ধারণা মধ্যে মুসলমান এবং কি আল্লাহর উম্মত, নবীর উম্মত, আল্লাহর বান্দা কারোই ট্যাটু করা ঠিক না,
হুম হুম হুম,
হ্যাঁ, ট্যাটু তো হারাম।
কারণ এই ট্যাটু করা অবশ্যই গুনাহ।
রাইট,
কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, একজন মানুষ যখন ভুল করেই ফেলেছে, আমরা এই অবশ্যই এই জন্য আমরা হুজুরের নাম্বার আনছি।
হুম হুম হুম, আচ্ছা
আমরা হুজুরকে ফোন দিয়েছি যে আপনি তাড়াতাড়ি আসেন, ট্যাটু করলে বলে নামাজ হয় না।
আচ্ছা,
হুজুর আমাকে ফতোয়া দিছে যেটা, সেটা আমি বলবো না, তাহলে আপনারা বলবেন যে ব্যবসায়ী তার পক্ষ নিচ্ছে।
রাইট রাইট, হুম,
আমরা হুজুরকে ফোন করতেছি, এই বক্তব্য হুজুরের বক্তব্য ট্যাটু নিয়ে শোনাবো।
আচ্ছা,
আর অবশ্যই পাপ করার আগে আপনারা 10 বার করে ভাববেন, এটা না করাটা ভালো।
হুম,
এবং কি ট্যাটু তো আসলে বাংলাদেশে অনেক কালচার আছে, পাহাড়ি আছে, উপজাতি আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারাই করে বেশি, মুসলমানরা অতটা বাংলাদেশে ট্যাটু করে না।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার একটু প্রেমের একটু আবেগ জাগছিল, এই জন্য করে ফেলাইছে।
আচ্ছা,
এখন আমরা উঠাই দিচ্ছি, এটা কিভাবে উঠাইতে আমরা দেখাবো।
এটা কয়টা সেশন লাগবে রিমুভ করতে?
এটা দেখা যায় যে আমি ওই যে মেশিনটা দিব, ওই যে লাইনার, এটা দিলে একটা লেজার দিলেই চলে যাবে, একটা লেজারেই চলে যাবে, থাকবে না ট্যাটু।
হুম, রাইট, একটা লেজারই, আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু সেটা সবার ক্ষেত্রে না, একটা যখন লাইন লেজার দিব অতিরিক্ত হিট, মানে আমি সেটা দেখাবো, ওই লেজারটা দিলে রক ড্যামেজ হতে পারে, এটা উঁচা হয়ে যেতে পারে।
হুম হুম,
এই জন্য এটা অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত হিট দিয়ে কোনো কিছুই করা ঠিক না। এটা একটা ট্যাটু তিনবার চারবার উঠাইলে স্কিনটা ভালো থাকে, এই চামড়াটা মিলে যায়।
রাইট রাইট,
আর যখনই অতিরিক্ত হিট প্রয়োগ করব তখন এই জিনিসটা রক ড্যামেজ হবে, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ক্ষতি থেকে যায়।
হুম হুম, রাইট রাইট,
আর একটা হাতের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কাটা লাগবে, তখন কিন্তু এই হাতটা আর পাবে না। এই জন্য কখনোই কোনো চামড়ায় অতিরিক্ত হিট প্রয়োজন নাই।
যতটুকু প্রয়োজন অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আচ্ছা বাদশা ভাই, কয়টা সেশন দিতে হবে?
এটা কারো দুইটা লাগে, কারো তিনটা লাগে, কারো একটাই হয়ে যায়, স্কিন টোনের উপরে এবং কতটা ডাবছে সেটার উপরে।
এটা হচ্ছে স্কিন টোনের উপর ডিপেন্ড করে। রাইট,
এখন যদি বলে কাস্টমার যে আপনি একটাই উঠাই দেন, আমরা পারবো, কোনো সমস্যা নাই।
হুম
সাইড এফেক্ট হতে পারে
সাইড এফেক্ট হতে পারে, কেন রিস্ক নিব, কারণ ওই হাতে যখন কিছু হবে তখন তো মামলা মোকদ্দমা করে দিলে আমার সমস্যা।
অবশ্যই।
এখন আমরা উঠাবো ট্যাটু, আমরা এমনও দুই তিনটে মেশিন ব্যবহার করে উঠাই দিই ট্যাটু।
হুম হুম হুম,
সেটা হইলো দেখাই আপনাদেরকে, কাস্টমাররা যেহেতু দেখবে কিভাবে উঠায়, অধীর আগ্রহে আছেন, অবশ্যই দেখাবো।
তো এগুলো মেশিন তো ভাই বাহিরের মেশিন নাকি
হ্যাঁ, অবশ্যই বাইরের মেশিন, হ্যাঁ মিড বাই যেখানে দেওয়া আছে সবাই একটু ধরে দেখে দেখাই দিতে পারেন।
ইম্পোর্ট করা কোরিয়া?
হ্যাঁ, মিড বাই কোরিয়া, এবং কি কিছু আছে চায়না, কিছু আপনার আর এম বারগুলো কুরিয়ারই হয়, ঠিক আছে, কারণ ওইগুলো ছাড়া ব্যবসা করা যায় না, ভালো হয় না, ফেটে যায়। আমরা আগে স্প্রে করে নিয়ে, এটা এটা ব্যথানাশক স্প্রে, ঠিক আছে?
তো বন্ধুরা আমরা দেখবো কিভাবে হয়।
আমরা কিন্তু তেমন একটা টাকা পয়সা রাখি না, দেখা যায় মেডিসিন পত্র কিনে নিয়ে আসলে আমরা কাজ ফ্রিও করে দিই, কারণ
আচ্ছা,
আচ্ছা ভাই, এগুলো কি কন্টাক্টে করেন নাকি?
আমরা কন্ট্যাক্টেই করি। দেখা যায় যে প্রথম আজকে নিচ্ছি হলো 2000 টাকা, ঠিক আছে? আবার প্রথমে অনেক সময় দেখা যায় যে মেডিসিনের দাম বাড়লে অনেক সময় দেখা যায় 5000 টাকা, এইভাবে এইভাবে করি।
হুম,
অনেকের কম থাকে তো কম নেই, কারণ যে সবারই যে গলা কাটতে হবে এমন কোনো কথা না।
রাইট, এক্স্যাক্টলি,
ট্যাটু অনুযায়ী,
ট্যাটু অনুযায়ী, লোকের অনুযায়ী, যে তার শার্টটা 500 টাকা দাম, একটা আইডিয়া করে তারা তো যদি আমি 900 টাকা আমাকে দিতে বলি সে কিভাবে দিবে?
রাইট,
যার যে অনুযায়ী লেভেল ওই অনুযায়ী আমরা একটা প্রাইস রেখে অবশ্যই করতে হবে।
মানে আপনি কিছু কম্প্রোমাইজ করতেছেন।
যেহেতু সে ভুল করছে, তাকে যদি আমরা কম্প্রোমাইজ না করি তাহলে কিভাবে হবে?
আচ্ছা,
আমরা দেখাবো এখন হিট লেজারটা, যে লেজারটা ব্যবহার করা প্রথমে একদম ঠিক না।
জি স্যার।
হুম,
ভাইজান, আপনি যেই মেডিসিনটা দিয়েছেন এটা থেকে এখন ব্যথাটা কম পাবে নাকি?
হ্যাঁ, ব্যথাটা কম পাবে এবং কি স্কিনটা ভালো থাকবে। এটা হলো সিরাম এবং কি আপনার,
আচ্ছা, হ্যাঁ,
স্কিন সিরাম
হ্যাঁ এই দেখেন আমরা এই লেজারটা করে দিচ্ছি। এই লেজারটা আসলে কি, এই লেজারটা ব্যবহার করা ঠিক না, সবাই পারে না এটা। এই লেজারটা দেওয়াই ঠিক না।
আচ্ছা,
প্রথমে আমরা আগে একবার লেজার করে তার স্কিনটা দেখলাম যে না ভালো আছে, দ্বিতীয়বার এটা করতেছি। এই দেখেন এই লেজারটা কত ভয়াবহ রূপ নিতে পারে আপনাদেরকে দেখাই। এই দেখেন এই লেজারটাই দেখেন, এটা কতটা, এটা হাই পাওয়ার ঠিক না, এগুলো হাই পাওয়ারের ঠিক নাই।
এটা তো খুবই হাই পাওয়ার। হ্যাঁ,
দেখেন
পুরো ফেলে,
একদম দেখেন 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 কিভাবে ধোয়া বেরোচ্ছে।
ওরে বাবা, কি হাই কোয়ালিটি।
হ্যাঁ, এই পর্যাপ্ত পাওয়ার যখন আপনি স্কিনে দিবেন তখন স্কিনের ক্ষতি হবে।
রাইট রাইট,
হিট স্কিনে একটা হিট নিতে পারবে, ওর চেয়ে বেশি দেওয়া যায় না, কারণ এটা 200-র উপরে তাপমাত্রা হিট।
রাইট,
এটা মানে যদি লোহা দেন এটার সাথে লোহা কেটে যাবে, অল দিলে মাটির অল কেটে যাবে।
তার মানে
কিন্তু এই লেজারটাই যখন এই হাতে দিব তখন এই হাতের ক্ষতি হবে। এই লেজারটা তখনই দেওয়া যায় যখনই আপনার, এই ধরেন আমি লেজারটা দিলাম, ঠিক আছে, এই লেজারটা কিন্তু অনেক চামড়ার কোষ মারা গেল এইখান দিয়া, মারা যাওয়ার কারণে এখানে আপনার স্কিন আর কখনোই এরকম মিলবে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মিলবে না।
এখন কি করি আমরা, একবারেই উঠাই দেন, কাস্টমারও বলে একবারেই উঠাই দেন, আর আমরাও কি করি, টাকা যখন নিছি একবারে উঠাই দেওয়ার চেষ্টা করি, এতে হাতের ক্ষতি হয়।
রাইট।
এই লেজারটা করতে হবে অন্যভাবে, এই লেজারটা বাদ, এই লেজারটা দিয়ে কি করে, এই লেজারটা দিয়ে করে আঁচিল কাটে, আঁচিল কাটে, বড় বড় ট্যাগ কাটে, এটার কারণে ওই লেজারটা।
তাহলে কিভাবে করবেন ভাই? আচ্ছা আচ্ছা,
এখন আমরা যেটা উঠাবো সেটার লেজার হলো, আপনি উন্নত বিশ্বে দেখবেন এই লেজার দিয়ে কিন্তু ট্যাটু উঠায় না, যেটা আমি দেখাইলাম। উন্নত বিশ্বে ট্যাটু উঠানোর জন্য এটা হচ্ছে একটা CO2 laser. এই CO2 দিয়ে যখন আমি লেজার করব, এটা দিয়ে করব কি, আমি চামড়াটা হালকা করে নেব।
এই যে চামড়াটা আমি হালকা করে নিলাম। এই CO2 laser চেহারাই করে মানুষ, এটা খুব ভালো একটা লেজার, এতে কোনো ক্ষতি হবে না। কেন হবে না? এটা কিন্তু জালি জালি মেরে দিচ্ছে। আর কিছু জিন নষ্ট হচ্ছে, কিছু জিন ভালো আছে, যে জিনটা ভালো আছে সেই জিনটা আবার ছড়াইয়া খারাপটাকে পূরণ করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা তো আগে জানতে হবে। তা
আচ্ছা আচ্ছা বাদশা ভাই, পরে কি এই যে চামড়াটা কি কালারটা কি আগের মতো ফিরে পাবে?
হ্যাঁ, অবশ্যই এইভাবে করলে আগের মতোই ফিরে পাবে, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
তা আমরা দেখাবো এখন পিকো দিয়ে, কারণ পিকোই একমাত্র হচ্ছে, আগে দেখতে হবে উন্নত বিশ্বে কিভাবে উঠায়। আমাদের দেশে অত তাড়াহুড়ো করে উঠানোর কোনো প্রয়োজন নাই।
তার মানে যারা সঠিক ট্রেন নিচ্ছে তারাই পারবে শুধু রিমুভ করতে।
হ্যাঁ, অনেকেই পারবে, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে উঠানো যাবে না, একটু আস্তে ধীরে উঠে যাবে। এই যে এটাই যে উঠে গেল, এই সাদাটা উঠে যাওয়ার পরে যদি কিছু থাকে তাহলে আবার করতে হবে, কিন্তু আমি কিন্তু এটা থাকবে না। এই যে জালি জালি যেটা দিচ্ছি, এটার কারণে এই চামড়াটা কালারটা পল্টি খাবে এবং কি কালারটা পুরো বাষ্প করে দিচ্ছি আমি।
ভাই ব্যথা পাচ্ছেন ভাই?
হালকা ব্যথা করছে,
আপনার অনুভূতিটা কেমন জানান?
সহনশীল ব্যথাগুলো।
সহনশীল, তাই তো? অতটা লাগেও না, কারণ এখানে সিরাম দিয়ে মোটামুটি এটা একটা অবাস করে ফেলেছি, ঠিক আছে?
অতটা লাগে।
ভাই ভুল করছে যার জন্য এখানে এসে রিমুভ করতেছে বাদশা ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে হলো ট্যাটুটা রিমুভ করে ফেললাম। কিন্তু যদি আমি ওইভাবে পড়াইতাম তাহলে স্কিনটা ক্ষতি হয়ে যেত, হ্যাঁ ড্যামেজ হইতো।
ড্যামেজ হইতো।
ওনারটা কি একবারেই কি রিমুভ হবে?
একবারে কোনোটাই করবো না, ওনারও তো তাড়াহুড়া নাই, মোটামুটি দেখা যায়।
কয়েক দুই একটা সেশন করতে হবে।
হ্যাঁ
আপনারা কি এর শেষে মেডিসিন দেন ভাই?
হ্যাঁ, মেডিসিন দিয়ে দিব, গস কাপড় দিয়ে দিব, বেঁধে দিব সুন্দর করে যেন ভালো থাকে। আমরা এরপরে আর একটা কাজ দেখাবো, CO2।
ওনার কতবার আসতে হবে ভাই?
এনার টোটাল 3 থেকে 4 বারের ভিতরে করে দিব এটা।
3 থেকে 4 বার কি ওনাকে পেমেন্ট করতে হবে নাকি এককালীন
না, ওনার পেমেন্ট, ওনার যেটা পেমেন্ট সেটা আমরা এখান থেকে কিছু ভাগ করে দিছি।
ভাগ করে?
যেরকম মেডিসিন এখনের জন্য 1500 টাকা নিব, সেটার জন্য 3-4টা মেডিসিন লাগে। যদি এটা কেউ কিনে আইনে দেয়, ঠিক আছে, তাহলে আমরা এটা কাজ আমরা পরবর্তীতে টাকা রাখবো না, ফ্রি করে দিব, ঠিক আছে? আমরা আজ সিরাম দিয়ে দিব।
সরাসরি চলে আসলে আপনারা খরচ, আপনাদের কাছে খরচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিসিন নিয়ে আসলে আমাদের খরচ দেওয়া লাগবে না। প্রথমে এই যে টাকা রাখি ওই পর্যন্ত, এরপরে যদি মেডিসিন নিয়ে আসে আমরা ফ্রি করে দিব। আমরা ফ্রি,
আর বাকি সেশনগুলো ফ্রি না ভাই?
আচ্ছা
হ্যাঁ ফ্রি ফ্রি,
আচ্ছা
একবারই টাকা রাখেন।
হ্যাঁ একবারে আমরা টাকা রাখি, এরপরে কোনো টাকা রাখি না।
আচ্ছা ভাই, এটার পরে ব্যথা যদি পরক্ষণে ব্যথা অনুভব করে তাহলে কি কোনো মেডিসিন আপনারা সাজেস্ট করেন কিনা?
ওটা আসলে কিছুটা ফর্মুলা আছে, যেরকম অ্যালার্জির ট্যাবলেট দিতে হয় যাতে যেটা না চুলকায়, কিছু দেখা যায় আমরা ই দিয়ে দিই, ওই ওই দেখা যায় ব্যথার কিছু খাইলেও হয়তো নাপা টাপা খাইলেও আমরা স্কিন বুঝে কাজের ধরন বুঝে আমরা এটা বলে দিই যে আপনি এটা খেতে পারেন, এটা
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা কাজ তো অলমোস্ট শেষ না?
খান। অলমোস্ট শেষ। আমরা এখন CO2 একটা লেজার করবো বোরনের জন্য। স্কিন পয়সা গেছিল, এই স্কিন আমরা ঠিক করে দিছি, আজকে আর একটা করছে, এরপর আরো দুইটা করা লাগবে গর্ত গর্তের জন্য।
আচ্ছা আচ্ছা বাদশা ভাই, আপনারা এর পাশাপাশি ট্যাটু রিমুভের পাশাপাশি আর কি কি করেন?
আমরা এর পাশাপাশি আপনার ব্রণের গর্ত, যাদের ব্রণ ভালো হচ্ছে না, কোনো